হরে কৃষ্ণ। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি বৃন্দাবনের রাধারানী, ভগবান কৃষ্ণচন্দ্র এবং জটিলার খুব সুন্দর লীলা বলবো যে কেউ যদি অহংকার করে, ভগবান তার অহংকার চূর্ণ করে দিয়ে, এবং যে ভক্ত অহংকার করে না তাকে জগতে ভগবান শ্রেষ্ঠ করে তোলেন, তার প্রমাণ আমি আপনাদের উপস্থাপন করব। এবং ভগবান তার ভক্তের জন্যে কি না করতে পারে সেই সম্বন্ধে আমরা আজকে জানতে পারবো। মন দিয়ে শ্রবণ করবেন এবং আমাকে আশীর্বাদ করবেন। সেই বৃন্দাবনের ছোট্ট মানে একদম ক্ষুদ্র একটু আপনাদের সেই কুঞ্জ নিয়ে এসেছি, তার মধ্যে খুব সুন্দর জুঁই ফুল আপনারা দর্শন করছেন, যাতে আমাদের চেতনা সেই বৃন্দাবনের কথা মনে হয়। নমো ওং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। অত্যন্ত আনন্দদায়ক, শিক্ষণীয় এবং ভক্তের জন্য ভগবান কি করেন অনেক কিছু শিক্ষা আছে। আপনারা জানেন জটিলা কুটিলা তিনারা কি করতেন, জটিলা তিনি সবাইকে বলে বেড়াতেন আমি হচ্ছে সতী নারী। তখন কিন্তু রাধারানীর বিবাহ হয় না। আমি হচ্ছি সতী নারী, আমি সতী নারী, এই জগতে কেউ সতী নারী নেই, এরকম সবাইকে বলে বেড়াচ্ছেন। আর তোমরা জগতে বলো যে রাধারানী হচ্ছে সতী নারী, সে কি করে অন্য পুরুষের সঙ্গে রাসলীলা করে, অন্য পুরুষের সঙ্গে ঘুরে বেড়ায় সখাদের সাথে, আর তাকে তোমরা কি করে সতী নারী বলছো? আমি হচ্ছি সতী নারী, আমি কারোর সাথে ঘুরে বেড়াই না, আমার মতো কেউ যদি সতী থাকে প্রমাণ করে দেখাক, এরকম সবাইকে বললে বেড়াচ্ছে আর রাধারানীর বদনাম করছে। ইতিপূর্বে কিছু সখীরা রাধারানীর যে মা কীর্তিদাকে বলেছেন, জানো তোমার রাধারানীর নামে জটিলা সবাইকে বলে বেড়াচ্ছে উনি অসতী নারী, উনি অন্য পুরুষের সঙ্গে রাসলীলা করে ঘুরে বেড়ায়। তখন স্বাভাবিক একটা মায়ের দুঃখ হয় না, তখন কি হয়, মেয়েকে ঘর থেকে বেরোতে দেয়? দেয় না। তখন রাধারানী যখন আসছেন তখন কীর্তিদা মাতা বলছেন, রাধারানী কন্যা, তুমি আর কাল থেকে বাইরে যাবে না, তোমার বদনাম করেছে জটিলা, আর লোকে তোমায় ছি ছি করবে, তুমি আর যেও না।
এদিকে দেখছে আর তিনি বেরোতে পারছে না। বিশাখা তো রাধারানীর প্রিয় সখী, তো বিশাখা সব জানতে পেরে গেছে। জানতে পেরেছে কৃষ্ণকে বলছে, কৃষ্ণ শোনো শোনো, কি হয়েছে লালা কানাই, কি হয়েছে? বলছে তোমার ওই জটিলা সবাইকে বলে বেরিয়েছে আমি হচ্ছি সতী নারী আর রাধারানী হচ্ছে অসতী নারী, সবাইকে এরকম বলছে। আর তখন কীর্তিদা মাতা তাকে বলেছেন আর তুমি গৃহ থেকে বেরোবে না, ঘরের মধ্যেই থাকবে, তোমার সবাই বদনাম করছে, তুমি আর তাকে দেখতে পাবে না, সে খুব দুঃখ করছে, কান্না করছে, এরকম বলছেন। তখন কৃষ্ণ যখন চিন্তা করছেন যে হায়, আমার প্রিয়তমাকে আমি দেখতে পাবো না, এরকম তাকে শাস্তি দিল, তো এখানে আমাকে কিছু করার দরকার। যে যেই শুনেছে আর সঙ্গে সঙ্গে মাথা ঘুরে পড়ে গেছে। মা যশোদা বলছে, আরে কী হলো কী হলো কী হলো ললিতা, কী হলো আমার লালার, কী হলো কী হলো, দেখো দেখো। তা আর দেখছে কোনো শ্বাস প্রশ্বাস কোনো রকম চলছে, একদম বেহুশ হয়ে পড়ে গেছে। তখন মা যশোদার খুব চিন্তা হচ্ছে, আমার লালার কী হলো, একমাত্র কন একমাত্র পুত্র এরকম হলো কেন, হে বিধাতা, খুব দুঃখ করছে। তো কিছুক্ষণ পরে দেখছে একটা সাধু বাবা ভিক্ষে করতে করতে আসছেন। তো সাধু বাবাকে দেখে মা যশোদা তাকে ঘরে নিয়ে আসলেন যে সাধু বাবা, আপনারা তো অনেক কিছু জানেন, আমার এই লালা একমাত্র সন্তান, হঠাৎ কি হলো এরকম অজ্ঞান হয়ে পড়ে গেল, দেখুন না উঠতে পারছে না, শুধু শ্বাস চলছে, কী হয়েছে কী হয়েছে? তখন সেই সাধু বাবা কে ছিলেন জানেন? সদাশিব মহাদেব। জয় সদাশিব মহাদেব কি জয়। তিনি এখন উপর দিকে তাকিয়ে দেখল, হুম, বুঝতে পেরেছি এর কী হয়েছে জানো, যদি এখানে কেউ সতী নারী থাকে, তাই সে যদি এনার চরণ ধৌত, চরণের যে ধুলি যদি মস্তকে দেয়, তাহলে তোমার এই সন্তান ঠিক হয়ে যাবে। কিন্তু তাকে পরীক্ষা দিতে হবে। কীরকম পরীক্ষা? না, সহস্র ছিদ্রর মধ্যে একটা পাত্র জল নিয়ে যাবে যমুনার উপর দিয়ে, কিন্তু সেই জল পড়বে না, একদম সুন্দরভাবে চলে যাবে। তো এরকম বলছে। তখন নন্দ সরি মা যশোদা বলছে, আরে আমি তো শুনেছি জটিলা নাকি সতী নারী, সে সবাইকে বেলে বেরিয়ে বড়িয়ে মানে বলেছে, তাহলে তাকে খবর দেয়া যাক। তখন সে নন্দ মহারাজের যারা সখীরা কাজ করে তাদের দিয়ে পাঠিয়েছে জটিলার কাছে। জটিলা জটিলা মাতা, আপনার একটা সংবাদ আছে। বলছে কি? আপনি তো সতী নারী, তাই নন্দ মহারাজের পুত্র খুব অসুস্থ, বলেছেন যে সতী নারী যদি চরণের ধুলি মস্তকে দেওয়া হয় সুস্থ হয়ে যাবে, জ্যোতিষী বাবা বলেছেন, এক সাধু বাবা এসেছে, তুমি চলো চলো। তখন সে হুম, আমি সতী নারী বলেছিলাম না, দেখেছো সবাইকে বলে বেড়াচ্ছে যে আমি বলেছিলাম না আমার সতী নারী, আমার ধুলি হলে কৃষ্ণ বলা, দেখেছো তোমরা প্রমাণ, আমি সতী নারী। সবাই দেখছে সত্যি কি সতী নারী? সবাই গেছেন। এবার সেই পাত্রের মধ্যে সহস্র ছিদ্র জল দিয়েছে, মাথায় নেবে আর সব পড়ে যাচ্ছে। তখন বলছে কোথায় আর সতী নারী হলো? তখন সে লজ্জায় পালিয়ে গেছে। তখন মা যশোদা আবার চিন্তায় পড়ে গেছে, হে বিধাতা, আমার কি কৃষ্ণ ভালো হবে না? জ্যোতিষী জ্যোতিষী এই সাধু বাবা আবার কিছু করে দেখুন না, একটু পরীক্ষা করে জ্যোতিষী করে দেখছে, হ্যাঁ আমি দেখেছি তোমরা বলছো এখানে জটিলা নামে সতী নারী, কিন্তু আমার মনে বলছে বর্ষানায় যাও, বর্ষানায় শ্রীমতী রাধারানী হচ্ছে সতী নারী, সেই একমাত্র এই পারবে তেনার চরণ দিলে মাথা দিলে, আর সেই পারবে যে তিনি সহস্র ছিদ্রের মধ্যে জল মস্তকে নিয়ে যাবে, এক ছিদ্র জল পড়বে না। আমার এটা দৃঢ় বিশ্বাস, আমি এটা বুঝতে পারছি গণনা করে। তো সঙ্গে সঙ্গে কি হলো, সে নন্দ মহারাজের যারা থাকেন সেবকরা সঙ্গে সঙ্গে সেই বিশ্বমানব গিয়ে যে বলছেন, আমার দিকে নন্দ মহারাজ পাঠালেন, আপনি দয়া করে আপনার কন্যাকে পাঠাবো। যে কেন, কি হয়েছে? না বলা হয়েছে যে জগতে যে সতী নারী আছে একমাত্র, সবাই বলছিল জটিলা, কিন্তু জটিলা সেখানে পারে না, তিনি লজ্জায় ফিরে এসেছে। এখন সেই জ্যোতিষী সাধু বাবা গণনা করে বলছেন যে একমাত্র সতী নারী হচ্ছে কে? বর্ষানার কীর্তিদা মাতার কন্যা রাধারানী। তো আপনারা যদি দয়া করে সেই রাধারানীকে পাঠান তাহলে নন্দ মহারাজের পুত্র খুব সুস্থ হয়ে যাবে, দয়া করে পাঠান, আমরা অনুরোধ করছি, আমরা কৃষ্ণকে ছাড়া এই কাকেও আর ভালো লাগে না। বৃন্দাবনে তিনি একমাত্র সবাইকে আনন্দ প্রদান করে, গাছ মাছ বৃক্ষ সমস্ত গ্রামবাসী ব্রজবাসীরা সেই কৃষ্ণকে যদি আমরা না পাই আমরা কিভাবে আনন্দ থাকবো? এরকম অনু অনুনয় করে তেনার কাছে মিনতি করছে, হাত জোর করে বলছে, হে কীর্তিদা মাতা, কৃপা করে আপনার কন্যাকে পাঠাও, আমাদের যেন বৃন্দাবন একদম শুকিয়ে গেছে, কারো মুখে হাসি নেই, সবাই দুঃখ, কেউ কোনো কিছু খাচ্ছে না, গোমাতাও খাচ্ছে না, পাখিরা সেই সুন্দর গান গাইছে না, বৃক্ষগুলোর আনন্দ করে ফলও দিচ্ছে না, খুব অবস্থা খারাপ, তো দয়া করে আপনি আপনার কন্যাকে পাঠান। বলছে দেখো কিছুদিন আগে জটিলা এরকম সবার সামনে আমার কন্যার বদনাম করছে যে কৃষ্ণের সাথে রাসলীলা করে ঘুরে বেড়ায়, এই অসতী নারী আমি কী করে পাঠাই? ঠিক আছে, যেহেতু নন্দ মহারাজ বলছেন মা যশোদা মাতা, ঠিক আছে আমি পাঠাচ্ছি। যখন পাঠিয়েছেন তখন কি করে সেই সদাশিব শিব বাবা যে সাধু বাবা এসে যে এসছে, তখন সে কী করলেন, সেই সহস্র ছিদ্র দিল আর সে যমুনার উপর দিয়ে হেঁটে গেলেন, এক ফোঁটাও জল পড়লো না। সবাই তখন আনন্দ হচ্ছে, জয় রাধারানী কি জয়, রাধারানী কি জয় জয় এরকম বলছে, আর খুব রাধারানীর প্রশংসা করছে। আর সেই চরণ ধুলি যেই মস্তকে কৃষ্ণ দিয়েছে, কৃষ্ণ সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে দাঁড়িয়ে আর হাসছে, কি আনন্দ করছে সবাই, রাধারানী তুমি সত্যি সত্যি নারী। সবাই জটিলাকে মনে করেছিল, আর জটিলা সবাই ওভার কাছে অহংকার করছিল, এখন আমরা বুঝতে পারলাম এই বোঝে একমাত্র সতী নারী হচ্ছে তুমি, তুমি ছাড়া আর কেউ নেই। তখন কৃষ্ণ খুব আসলো যে আমার ভক্তের এরকম বদনাম হবে, আমি এটা কি করে চাই? দেখুন ভগবান সে ভক্তের যাতে বদনাম না হয় তিনি নিজেকে এরকমভাবে কষ্ট করেন। এখান থেকে আমরা কি বুঝতে পারছি যে আমরা কখনো অহংকার করব না, ভগবানের প্রীতি সহকারে সেবা করব, দেখবেন ভগবান আমাদের অবশ্যই ভালোবাসবে। অনেক সময় আমরা অনেক সময় বুঝতে পারি না যে আমি আমার কেন বদনাম হচ্ছে, আমার কেন এরকম নিন্দা হচ্ছে। না, আপনি আমার ভালো কাজ করুন, দেখবেন ভগবান আপনার প্রশংসা, আপনার নাম যশ জগতে ছড়িয়ে দেবে, যেটা আমরা এই লীলা থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। কিন্তু নিজেকে কখনো কৃষ্ণের প্রতি খারাপ দৃষ্টিতে দেখবেন না, কৃষ্ণকে খারাপ ভাববেন না, কৃষ্ণের সেবা করুন যেরকম রাধারানী করেছেন, দেখবেন ভগবান আপনার ঠিক আপনাকে ভালো রাখবেন, আপনার জগতে কোনোদিনও বদনাম করবেন, আপনার জগতে জগতে খ্যাতি করে দেবেন। এটি এটাই আমার বলার উদ্দেশ্য। তো আশা করি আপনারা এরকম কৃষ্ণ এবং ভগবান কৃষ্ণচন্দ্রের রাধারানীর সেবা করুন, আপনার এরকম ভগবান আপনার জন্য অনেক কিছু ব্যবস্থা করে রেখেছেন সুন্দরভাবে তেনার গোলক বৃন্দাবনে, যে আমার ভক্ত কখন আমার কাছে ফিরে আসবে, আমি সেই দিব্য আনন্দ লাভ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইসব লীলা কেমন লাগছে জানাবেন, কমেন্ট করবেন এবং লোককে বলবেন যে দেখুন জগতে যে যতই তোমার বদনাম করুন, তুমি কৃষ্ণকে ভালোবাসো, কৃষ্ণ তোমাকে সব কিছু সুন্দরভাবে জগতে প্রকাশ করবেন। হরে কৃষ্ণ।